প্লাস্টিক পেইন্ট করার অনেকগুলো নিয়ম আছে। প্রথম নিয়ম হলো আপনি সিলার মারিয়া তারপরে প্লাস্টিক পেইন্ট করতে পারেন। আর যদি দেওয়ালে ভালো ফিনিশিং চান তাহলে অবশ্যই সিলার মারার পর লাইন পুটিং করবেন, তারপর লাইন পুটিং ঘষবেন, তারপরে প্লাস্টিক পেইন্ট মারবেন। আর অনেকে আবার লাইন পুটিং ছাড়াই করে, সেক্ষেত্রে স্মুথ ফিনিশিংটা কম হয় কিন্তু টেকসইটা ভালো হয়। তো অনেকে টেকসই চায়। তো টেকসইয়ের ভিতরেও আবার দুইটা ক্যাটাগরি, একটা হলো মালটা আপনি অরিজিনাল মারতে পারেন, আর একটা হইলো চক দিয়ে মারতে পারেন। মাল অরিজিনাল মারলেই যে টেকসই হইব, চক দিলে যে টেকসই হইব না, ব্যাপারটা কিন্তু এরকম না। তো আপনার দেওয়ালগুলো এখনকার বর্তমান সময়ে দেখছি যে বেশিরভাগ দেওয়ালগুলোর কিন্তু প্লাস্টার নষ্ট হয়ে যায়, যেটা কিনা বালুর কারণে হয়। প্লাস্টার যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনার অরিজিনাল মারেন আর ডুপ্লিকেট মারেন কোনো তফাৎ নাই। রং দেওয়াল নষ্ট হয়ে গেলেই আপনার দেওয়াল রঙগুলো নষ্ট হয়ে যাবে। আর দেওয়াল যদি ভালো থাকে, আগেরকার প্লাস্টার দেখছি আমরা 5 বছর 7 বছর হয়েছে, 20 বছর এমন বাড়ির প্লাস্টার আছে রং ছাড়াও যেরকম তা সেরকম নুনায় ধরে নাই। তো সেগুলো কীভাবে করছে বোঝেন, আর এখন বর্তমানে কিভাবে করে তো ওইদিকে আর আমি যাচ্ছি না। এখন কথা হলো আমরা এইদিকে বলি যেটা আমাদের টপিক। তো চক দিলেই ফুরিয়ে যাবে না কিন্তু, আর চক না দিলেই এটা কেলে আজীবন থাকবো না এরকম না, কিন্তু আজীবন থাকারও সিস্টেম আছে। সেটা হলো আপনার প্লাস্টার আজীবন ড্যাম ছাড়া থাকলে, ভালো থাকলে, টনটনা থাকলে আপনার রঙ আজীবন টনটনাই থাকবে। মালিকের অর্ডার যেহেতু চক ছাড়া মারার, তার জন্য আমরা চক ছাড়া মার। চক আপনি কটা দিয়েও মারতে পারেন, তফাৎটা আপনারা তো বুঝছেন, তফাৎটা কইলাম। এখন কথা হইলো যে আপনারা চক ছাড়াই যদি মারেন তাহলে কতটুকু পানি, আর চক দিয়ে মারলে কতটুকু পানি। তো চক দিয়ে মারলে অবশ্যই পানি বেশি লাগবে, চকের কারণে মাল মোটা হইব, মাল বেশি, এই জন্য পানিও বেশি। কিন্তু আমরা যেহেতু চক ছাড়া মারছি সেই ক্ষেত্রে প্রতি ড্রাম 18 লিটারের সাথে আমরা পানি দিছি। সর্বোচ্চ 18 লিটারে আমরা 2 গ্যালন পরিমাণ পানি দিতে পারি। 1 গ্যালন পানি দিলেও এনাফ। তারপরে একটু যদি বেশি জায়গা মারতে চান, পাতলা মারেন, তাহলে 2 গ্যালন সর্বোচ্চ দিতে পারেন। তো সিলারের উপরে যেহেতু আপনি সিলারের উপরে মারতে চাইলে পাতলা মারবেন না, 1 গ্যালন পানি দিয়ে মারবেন। আর লাইন ফুটিংয়ের উপরে 2 গ্যালন পানি দেওয়া যায়। লাইন ফুটিংয়ের উপরে টান বেশি, যার জন্য মালটা একটু পাতলা রাখা লাগে বেশি। তার সিলারের উপরে যদি হয় তাহলে সেক্ষেত্রে 1 গ্যালন পানি দিয়ে আপনারা 1 গ্যালন পানি দিয়ে আমরা এগুলা মারছি। তো সিলার ঘষিয়ে মারতে পারেন, অথবা আপনারা সিলারের বদলে যদি চক ওয়াশ করেন, চকের কিছু প্লাস্টিক পেন, সাদা প্লাস্টিক পেন দিয়ে গলে আগে মারিয়ে দিলেন, তার পরবর্তীতে আপনারা চকটা মারিয়ে দিলেন। এই ছিল নর্মালি হিসাব কিতাব।
দাম নিচ্ছে 1300 টাকা প্রতি গ্যালান, 3.64 লিটার। আর ড্রাম 18 লিটার নিচ্ছে 6500 টাকা। তো আপনারা এগুলা এই দামে পাইবেন শুধু অফ হোয়াইট এবং সাদা। কালার ব্যাংকে নিলেও কালার অনুসারে এটা বাদে দাম বেশি হবে।